নমস্কার বন্ধুরা, my kitchen wb সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেকদিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো স্যুপি momo. momo তো অনেক রকম খেয়েছেন, তো এমনভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি স্বাদটা ভুলতে পারবেন না। তো চলুন দেখে নেবো আজকের এই স্যুপি মোমোর রেসিপিটা। খুবই মজাদার একটা মোমোর recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেবো এই মোমোটাকে কীভাবে বানাবো আর কী কী লাগছে রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করবো আজকের recipe স্যুপি momo. তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। ফার্স্ট আমরা দেখে নেব কী কী সবজি লাগছে এই রেসিপিটা বানানোর জন্য। তো আমি এখানে গাজর নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ নিয়েছি, বিনস আর নিয়েছি রসুন আর আদা। তো সবগুলোকে আমরা চপিং করে নেব। তার আগে আমরা একটা ডো বানিয়ে নেব মোমোর জন্য। তো তার জন্য আমি এক কাপ ময়দা নিয়েছি, আপনি যতটা বানাবেন তেমন হিসাবে দিয়ে দেবেন। আর মোমোটা একটু সাদা করার জন্য আমি এখানে দিয়েছি এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অনেকেই কমেন্টে বলেন যে মোমোটা স্টিম করার পরে হলুদ হলুদ হয়ে যায়। ডোটা যখন মাখাবেন এক থেকে দু টেবিল স্পুন দিয়ে দেবেন কর্নফ্লাওয়ার, দিলে দেখবেন মোমোটার লালচে হচ্ছে না বা সাদা হলুদ হচ্ছে না, পুরো সাদা সাদাই হবে। তো আমি ডোটা ভালো করে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটা মাখিয়ে নেব। মোমোর ডো যখন মাখাবেন তখন একটু শক্ত করেই মাখাবেন, নাহলে কী হবে বেলার সময় আপনি শেপটা যখন দেবেন শেপটা ভালো হবে না ময়দাটা নরম হলে। তো আমি ডোটা একটু শক্ত শক্ত মাখিয়ে নিয়েছি, দেখুন। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবো একটা সাদা কাপড় চাপা দিয়ে। তাহলে কী হবে, ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ততক্ষণে আমি মোমোর মশলাটা রেডি করে নেব। আর স্যুপের জন্য সবজিগুলো আমি কেটে নিয়েছি। এখানে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুনের চপিং রেডি করে নিয়েছি স্যুপের জন্য। আর আমার momo বানানোর জন্য লাগবে পেঁয়াজ, আদা রসুন চপিং, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। সবগুলো আমি কেটে রেডি করে নিয়েছি বন্ধুরা। আর চিকেন নিয়েছি এখানে আমি কিমা করে নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন, তিনশো গ্রাম কিমা করে নিয়েছি। আপনি যেমন বানাবেন, যতটা বানাবেন তেমন হিসাব করে নিয়ে নেবেন। তো আমি মশলাটা বানিয়ে নেব, তার জন্য চিকেনটাকে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো পেঁয়াজ। তো তিনখানা পেঁয়াজ নিয়েছিলাম বন্ধুরা, এখানে দুখানা থেকে একটু বেশি পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। দিয়েছি কাঁচা লঙ্কা এক টেবিল স্পুন, আর দিয়ে দেবো এক টেবিল স্পুন আদা রসুনের চপিং। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে দেবো black pepper powder half teaspoon, আর দিয়ে দেবো এখানে লঙ্কা পাউডার হাফ টিস্পুন। লঙ্কাটা আপনারা যে যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। আর দিতে হবে বন্ধুরা, এখানে আমি দিয়েছি ম্যাগি মশলা হাফ টিস্পুনের একটু বেশি দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। খুব মজাদার একটা recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর recipe যদি পুরো ফলো করেন তাহলে রেস্টুরেন্টে গিয়ে আপনাদের আর momo অর্ডার দিয়ে খেতে হবে না, আপনারা বাড়িতে বানিয়েই খেতে পারবেন। তো ভালো করে মশলাটা মাখিয়ে রেডি করে নেবো বন্ধুরা। আর এখানে দিব আমরা ধনে পাতা। যদি আপনার কাছে পেঁয়াজ পাতা থাকে তো পেঁয়াজ পাতা দিতে পারেন, না থাকলে ধনে পাতা। ধনে পাতা দিয়েছি আমি হাফ কাপের মতো ধনে পাতা, এখানে কুচনো ধনে পাতা দিয়ে দিয়েছি। ভালো করে ধনে পাতার সঙ্গে মশলাটা ভালো করে আরেকবার মিশিয়ে নেব।
তো মোমোর পুরটা আমাদের খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার আমরা ডোটা দেখে নেব ঠিকমতো সেট হয়েছে কিনা। তো মোমোর পুরটা আমি সাইড করে রেখে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। আপনি এখানে সয়া সসও অ্যাড করতে পারেন, তো সয়া সসটা আমি দিলাম না। এবার আমি ডোটাকে রেডি করে নেব। ময়দাটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি এ থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। যদি যেরকম সাইজের আমি momo বানাবো তেমন সাইজের লেচিগুলো কেটে নেব। আমি এখানে ছোটো ছোটো লেচি কেটে সেটাকে বেলে নেব। আপনি যদি এরকমভাবে না পারেন তো আপনি একটা বড় রুটির মতো বেলে আপনি গ্লাসের সাহায্যে বা যে কোনো কাটারের সাহায্যে, কুকি কাটারের সাহায্যে এটাকে কেটে সাইজ করে নিতে পারেন। তো সবগুলো কেটে নিয়েছি বন্ধুরা। এবার একটু উপরে ময়দা ছুটিয়ে দেবো, যাতে একটা গায়ে একটা লেগে না যায়। এবার হাত দিয়ে একটু গোল করে নিতে হবে, তাহলে কি বেলতে সুবিধা হবে। আর momo স্টিকগুলো বেলার সময় সব গোল গোল হবে, যদি হাত দিয়ে এমন করে একটু গোল গোল করে নেন। এবারে momo স্টিকগুলো বেলে আমি রেডি করে নেব। দেখুন কতটা পাতলা হবে, থিকনেসটা কিরম থাকবে আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করবেন সিটটাকে। দেখুন বন্ধুরা, এমনভাবে পাতলা করে নেবেন, খুব মোটা না হয় আর একদম খুব পাতলা, যত পাতলা করতে পারেন তত ভালো হবে মোমোটা আপনার। তেমন পাতলা পাতলা করে সবগুলো আমি বেলে রেডি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমনভাবে বেলবেন। যেমন বাড়িতে লুচি বেলা হয়, লুচি থেকে একটা ছোটো সাইজের এটা বেলে রেডি করে নিতে হবে। তেমনভাবে গোল গোল করে বেলতে হবে। আবার বলে দিই, যদি এমনভাবে না পারেন তো বড় রুটির মতো করে বেলে একটা কাটারের সাহায্যে বা গ্লাস দিয়ে এটাকে কেটে আপনি রেডি করে নিতে পারেন। এবার আমরা মোমোগুলো বানিয়ে রেডি করে নেব। তো দেখুন আমি তিন ধরনের ডিজাইন দেখিয়েছি, আপনি তার মধ্যে আপনার যেটা পছন্দ হবে বা যেটা আপনার সুবিধা হবে সেটাকে বানিয়ে নেবেন। ডিজাইনটা আপনার পছন্দ মতো আপনি দিয়ে দেবেন, যে ডিজাইন আপনার পছন্দ বা যে ডিজাইন আপনার সুবিধা হয় সেই ডিজাইনটাই দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এবার সাইডটাকে এমনভাবে চেপে ভালো করে এটা সিল করে দিতে হবে। দেখুন একটা ডিজাইন হয়ে গেল। এটাকে আমরা মুড়ে একটা ঘটি ডিজাইন করব। দেখুন এমনভাবে খালি সাইডটাকে মুড়ে দেবেন, তাহলে একটা ডিজাইন রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর একটা ঘটি ডিজাইন হয়ে গেছে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এমনভাবে সাইডগুলো ফোল্ড করে নেবেন, নিয়ে এটা ভালো করে এটাকে সিল করে দেবেন। আরেকটা সাইড চেপে ভালো করে সিল করে দিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে সিল করে দেবেন। এটা মোমোর ডিজাইন হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। বাচ্চা থেকে বড় সবার পছন্দের একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আমাদের একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। দেখুন কত ইজিভাবে হয়ে যাচ্ছে, খালি সাইডগুলো ফোল্ড করে নেবেন, নিয়ে এটাকে সিল করে দেবেন, ব্যাস আপনার একটা ডিজাইন রেডি হয়ে গেল। দেখুন একটা ডিজাইন আগে দেখিয়েছি, এই একটা ডিজাইন, আরও একটা ডিজাইন শঙ্খ ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাবেন। দেখুন একদম খুবই সহজ, এভাবে বানিয়ে নিতে পারেন। যেটা আপনার পছন্দ, যে ডিজাইনটা আপনার পছন্দ সেই ডিজাইনটাই বানিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। দেখুন দু সাইড খালি ধরে খালি একটু মুড়ে দিতে হবে, ব্যাস, দিলে আপনার momo রেডি হয়ে গেল। তো সবগুলো এমনভাবে রেডি করে নেবো বন্ধুরা। প্রথমে দুই একটা খারাপ হবে, তারপরে কিন্তু সবগুলো আপনার পারফেক্ট রেডি হয়ে যাবে বন্ধুরা। তো দেখুন মোমোগুলো আমার রেডি হয়ে গেছে। আমি তিনখানা ডিজাইন এখানে momo বানিয়েছি, একখানা শঙ্খ, একটা ঘট আর একটা রেগুলার momo যেটা হয় সেরকম ডিজাইন বানিয়ে দিয়েছি। আপনাদের এর মধ্যে যেটা পছন্দ বা সবকটা পারলে সবকটাই বানাবেন, বা যেটা পছন্দ হয় সেটাই আপনার সুবিধা হয় সেটাই বানিয়ে নেবেন। এবার আমরা চলে যাব স্যুপটা বানানোর জন্য। তো তার জন্য একটা কড়া নিয়েছি আর এখানে দিয়েছি এক টেবিল স্পুন বাটার। আপনি চাইলে এটাকে তেল দিয়েও বানাতে পারেন, তো আমি আজ বাটার দিয়ে বানাবো টেস্টটা খুব সুন্দর করার জন্য। বাটারটা একটু গলে গেলে তারপর দিয়ে দেবো আদা আর রসুনের চপিং। এক টেবিল স্পুন আদা রসুনের চপিং দিয়ে দিয়েছি। আদা রসুনটা একটু ভালো করে ফ্রাই করে নিয়ে তারপর দিয়ে দেবো আমরা এখানে কাঁচা লঙ্কা। সবগুলো ভালো করে একটু ফ্রাই করে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে একটু ভালো করে ফ্রাই করে নেব। একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা যে ভেজিটেবলগুলো কেটেছিলাম, বিনস, গাজর, ক্যাপসিকাম, সবগুলোকে দিয়ে একটু ভালো করে আর একটু ভেজে নেব। এটা যদি সাদা তেল দিয়ে করেন তাও হবে, বাটার দিলে টেস্ট একটু ভালো হবে বন্ধুরা। তো আমরা যেটা পছন্দ বাটার বা সাদা তেল যেটা পছন্দ সেটা দিয়েই করে নেবেন। সবজিগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নেব। সবজিগুলো ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা মশলা। খুব বেশি মশলার প্রয়োজন নেই এখানে। দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে গোলমরিচ পাউডার হাফ টিস্পুন, দিয়ে দেবো Kashmiri chilli powder half teaspoon কালারের জন্য, আর দিয়েছি ম্যাগি মশলা হাফ প্যাকেট। সবগুলো দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। সবগুলো মশলা দিয়ে ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা টমেটো। আমি এখানে একখানা মিডিয়াম সাইজ টমেটো নিয়েছিলাম চপিং করে, তো সেটাকে দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। সবগুলো ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দেবো আমরা চিকেন স্টক। আমি চিকেন স্টকটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেটাকে এখানে ঢেলে দেবো। তো ভালো করে একটু মিলিয়ে নেবো চিকেন স্টকটা দিয়ে ভালো করে একটু মিলিয়ে রেডি করে নেব। দুর্দান্ত একটা মজার রেসিপি বন্ধুরা, তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এবার আমরা দিয়ে দেবো সয়া সস। তো আমি এখানে এক টেবিল স্পুন সয়া সস দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে অল্প একটু ধনে পাতা।
তারপরে স্যুপটা একটু ভালো করে ফুটে গেলে তারপর আমরা মোমোগুলো এই স্যুপের মধ্যে ঢেলে দেবো। তো স্যুপটা বন্ধুরা ফুটে গেছে। এবার আমরা মোমোগুলো সব একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো স্যুপের মধ্যে। সবগুলো momo আমরা এখানে দিয়ে দেবো। খুবই মজার একটা recipe বন্ধুরা, তো অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আর এমন সব মজার মজার recipe দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখন কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। আর কে কোথা থেকে এই রেসিপিটা দেখছেন কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। তো দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে আমরা ছ থেকে আট মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে রেডি করে নেব মোমোটাকে। এবার দিয়ে দেবো লেবুর রস। যেহেতু আমাদের স্যুপটা টক ঝাল হবে, টক টক ঝাল ঝাল, তার জন্য দিয়েছি লেবুর রস। দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে রেডি করে নেব। তারপরে দিয়ে দেবো আমরা কর্নফ্লাওয়ার। একটু স্যুপটাকে মোটা করার জন্য দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দেবো। আপনি যদি আরও আরও মোটা খেতে চান স্যুপটা, তাহলে একটু বেশি দিয়ে দেবেন। স্যুপটা আমি খুব মোটা করব না, মিডিয়াম করব। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে দু পাঁচ মিনিট আরও একটু ফুটিয়ে নেব। স্যুপের ঘনত্বটা খুব সুন্দর হয়েছে আর মোমোগুলো সব রেডি হয়ে গেছে। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। এমন সব মজার মজার recipe দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। পুরো recipe দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।